যখন কবরের মধ্যে শুয়ে আছে, কবরের মধ্যে শুয়ে থাকার পর মৃত্যুবরণ করেছে, মৃত্যুবরণ করে কবরে শুয়ে আছে, এই কবরে বিভিন্ন জায়গা দিয়া আল্লাহর বান্দাদের দিকে আযাব চলে আসবে। কিন্তু কয়েকটা আমল আছে, যে আমলগুলো করলে ওই আমলের কারণে আল্লাহর বান্দার কবরে আযাব হবে না। সুবহানাল্লাহ। জানা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, জানা দরকার আছে না নাই? মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর বান্দা কবরের মধ্যে শুয়ে আছে, আল্লাহর বান্দা কবরের মধ্যে শুয়ে আছে, কবরের মধ্যে শুয়ে আছে। এমন অবস্থায় তার মাথার দিক দিয়ে যদি আযাব আসতে থাকে, কোন আযাব যদি তার মাথার দিক দিয়ে কবরের মধ্যে ঢোকার চেষ্টা করে, ইনদাফানহু তিলাওয়াতুল কোরআন, আল্লাহর বান্দা এই দুনিয়ায় থেকে যত কোরআন তেলাওয়াত করেছে এইগুলো তার মাথার কাছে দাঁড়ায়া বলবে, খবরদার খবরদার, এই দিক দিয়ে আল্লাহর বান্দাকে আযাব দেওয়া যাবে না। সুবহানাল্লাহ। কোন দিক দিয়া? মাথার দিক দিয়ে। যখন কোন আযাব আসতে থাকবে, আযাব আসতে থাকলে কোরআন তেলাওয়াত দাঁড়ায়া যাবে। কে দাঁড়াবে? কে দাঁড়াবে? জোরে বলেন, কে দাঁড়াবে? কোরআন তেলাওয়াত দাঁড়ায় বলবে, খবরদার, এই দিক দিয়ে আল্লাহর বান্দারে আযাব দেওয়া যাবে না। সুবহানাল্লাহ। তাহলে মাথার দিক নিরাপদ, মাথার দিক নিরাপদ। কোরআনের সাথে আমাদের সম্পর্ক নিতান্তই কম, তাই না? এটা কিন্তু তেলাওয়াত কিন্তু করে যেতে হবে কখন? দুনিয়াতে। মরার পরে কিন্তু সুযোগ নাই। কিন্তু কোরআন তেলাওয়াতের সাথে আমাদের সম্পর্ক নিতান্তই কম। যারাও তেলাওয়াত করে একদিন করলে 7 দিন খবর থাকে না, 3 দিন শিখতে বসলে 15 দিন আর খবর নাই, তাই না? আমাদের আম্মা চানদের জন্য একটা ব্যবস্থা আছে দোতলায়, ওনারা কোরআন শিখে কয়েকদিন আগে মিষ্টি পাঠাইছে বাসায় যে হুজুর 3 জন কোরআন নিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আরো 2-3 জন কোরআন নেওয়ার কাছাকাছি। এইটা যেমন সুখবর, তেমনি ভাবে একটা দুঃখের খবর হইল সংখ্যা কমে যাচ্ছে, সংখ্যা কমে যাচ্ছে। এইটা তো ভালো কথা হইল না। এত সুন্দর একটা সুযোগ আপনাদের জন্য দেওয়া হইল, আর আপনারা আসতে চান না আম্মা জানেরা, এইটা আপনাদের জন্য চরম বোকামি হবে। এই জন্য আপনারা আসবেন তো আসবেন, সাথে 2-3 জনকে ধরে নিয়ে আসবেন আর আপনারা পাঠায় দেবেন ইনশাআল্লাহ বলেন। যত কাজ আছে 2টার আগে শেষ, একটা ঘন্টা সময় আল্লাহর কোরআনের জন্য তাদেরকে দিতে আপনারা বাধ্য করবেন, পারবেন না ইনশাআল্লাহ?
মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, মাথার দিক দিয়ে আযাব আসতে পারবে না। কোরআনে কারিমের তেলাওয়াত দাঁড়ায় যাবে, কোরআনে কারিমের তেলাওয়াত দাঁড়ায় বলবে খবরদার খবরদার, এই দিক দিয়ে আল্লাহর বান্দাকে আযাব দেওয়া যাবে না। এরপরে আল্লাহর বান্দা যখন তার হাতের দিক দিয়া হাত যেমন থাকে এইভাবে থাকে, ঠিক কিনা? লাশ রাখা দেখছেন, এই দুই পাশে থাকে, একবারে সোজা এই দুই পাশে হাতটা থাকে, তাই না? এই হাতের কোন দিক দিয়া যখন কবরের আযাব আসতে যাবে, হাতের দিক দিয়া ভালো করে বুঝেন, হাতের দিক দিয়ে যখন কবরের আযাব আসতে যাবে, আল্লাহর কোন বান্দা আপনার কাছে সাহায্য চাইছে, আপনি যে পকেট থেকে 10 টাকা বের করে দিচ্ছেন, মসজিদের কাজ চলছে, আপনি যে 2 বস্তা সিমেন্ট দিচ্ছেন, মাহফিলের আয়োজন চলেছে, আপনি যে 1000 টাকা দিচ্ছেন, একজনের মেয়ের বিয়ে হচ্ছে না, তার জন্য আপনি যে 2000 টাকা দান করছেন, কোন অসুস্থ মানুষের চিকিৎসার জন্য সাহায্য চেয়েছে, আপনি যে 100 টাকা দিয়েছে, এই রকম যত দান সদকা আছে সব দান সদকা আপনার দুই হাতের পাশে দাঁড়ায় বলবে, খবরদার, এই দিক দিয়ে আল্লাহর বান্দার আযাব দেওয়া যাবে না। কিছু কিছু মানুষ মনে হয় বাড়ির যায় কইব, এখানে কইতেছে না, মুখ নড়তেছে না। তাহলে দান সদকা করা দরকার না? আলহামদুলিল্লাহ আপনারা অনেক করেন, আরো বেশি করবেন, আরো বেশি করবেন। আপনার 500 টাকায় একজন মানুষের সুস্থ জীবন, আপনি কি মনে করলেন এটা? আপনার কাছে হয়তো খুবই খারাপ লাগতে পারে, নগণ্য মনে হতে পারে। আপনার 10টা টাকায় একজন মানুষের একদিনের সুস্থ জীবন আছে না? মাঝে মাঝে দেখবেন ওষুধের পাতা নিয়ে ঘুরে, বাবা আমার এক পাতা ওষুধ কিনা দাও, দাম কত? 200। ওই 200 টাকা দিয়ে তার 10 দিনের সুস্থতা আপনার টাকায়। আপনি কি মনে করলেন এটা? আপনি কত বড় কাজ করতেছে আপনি নিজেও জানেন না। এই সুযোগগুলো কখনো ছাড়বেন না, বলেন ইনশাআল্লাহ। আর একটা দিকের কথা বলি। এবার পা থাকে কোন দিকে? দক্ষিণে। কোন দিকে? দক্ষিণে। আমাদের যুবক ভাইদের জন্য স্পেশালি এই কথাটা আমি বলতেছি, যারা আমার বয়সী বা আমার চেয়ে একটু ছোট বা আমার চেয়ে একটু বড়, তাদেরকে স্পেশালি বলতেছি, কিন্তু সবার জন্য এই কথাটা আপনি ভালো করে আজকে গেঁথে নিবেন, মেমোরাইজ করবেন, খুব ভালো করে আমার কথাটা আপনি মনে রাখেন। আমি আপনারে বলবো না যে আপনি এইখানেই করেন, আপনি অন্য জায়গাও করেন, কিন্তু আপনি খবরদার ছাড়বেন না। পায়ের দিক দিয়ে যখন আযাব আসতে যাবে, আল্লাহর রাসূল বলেন ইনদাফা আনহু মাশইহু ইলা সালাত, আল্লাহর বান্দা যে পায়ে হেঁটে হেঁটে মসজিদে গিয়ে যে ফজরের নামাজ পড়েছে, আল্লাহর বান্দা পায়ে হেঁটে গিয়ে বৃষ্টিতে ভিজে গিয়ে গরমের মধ্যে ঘেমে ভিজে গিয়ে আল্লাহর বান্দা যে জোহরের নামাজ আদায় করছে, ঠক ঠক করে কাঁপতে কাঁপতে ফজরের নামাজের সময় আল্লাহর বান্দা ঠান্ডা পানি দিয়ে ওযু করে হাঁটতে হাঁটতে যে মসজিদে আসছে, এই যে পায়ে হাঁটা, এই পায়ে হাঁটাকে আল্লাহ তাআলা একটা রূপ দাঁড় করায়া পায়ের দিকে দাঁড়ায় বলবে, খবরদার, এই দিক দিয়ে আল্লাহর বান্দারে শাস্তি দেওয়া যাবে না। আর তো আসতে বলেন, আমাদের সব কিছুর সময় আছে। আজান দেয় নামাজ পড়তে, এক বন্ধু ডাকে আরেক বন্ধুকে, আমার খুবই ব্যস্ততা। তোমার ব্যস্ততা কবরে নিয়ে ছোটাবে মিয়া। তুমি সব কাজ করতে পারো, দিনে মাত্র 5 টাইমের নামাজ, কয় টাইম? 5 টাইম, সব মিলে 1 ঘন্টা 15 মিনিট সময় লাগে। এই সাইডটা তোমার নাই, তোমার এইটা ভালো লাগে না, তোমার মনের ভিতর আসে না যে আমার মালিক ডাকছে আমি আসি। বন্ধু ফোন দিয়া বলে, দোস্ত 3 মিনিটের ভিতর পাকানো ভাই আপনি 1.5 মিনিটে হাজির, আছে না? বন্ধু ফোন দিয়া বলে, দোস্ত আজকে যাইতেছি কক্সবাজার ট্রিপ, দোস্ত আসো। বন্ধু 7 জন দাঁড়ানো, কিন্তু ওই বন্ধুই যখন বলে দোস্ত চলো নামাজে যাই, একজনও নাই। ঠিক না রে? যুবক ভাই, এইটা করা যাবে না। নিজেও নামাজ পড়বে এবং যারা আসে না ওদেরকেও নামাজ পড়াবে, ওদেরকে দাওয়াত দিবে। যদি দাওয়াত কবুল না করে, 3 দিন নামাজে ডাকার পরে যদি না আসে, ওই রকম বন্ধু কোনো দরকারই নাই, ঠিক কিনা? যেই বন্ধু পাপের দিকে ডাকলে যাবে, আপনি গান শুনতে ডাকে, আপনি মেলা দেখতে ডাকে, ওইখানে চলে যাবে। মসজিদে ডাকলে যেই বন্ধু না আসে, এই রকম বন্ধুর সাথে আপনার কোনো সম্পর্ক রাখার দরকার নাই। পারবেন না ইনশাআল্লাহ? নিজেও নামাজি হবে আর দর্শনকে নামাজি আপনাকে বানাইতে হবে। আপনার সামনে মালাকুল মাউত আসলে একটা মুহূর্ত সময় আপনাকে দেওয়া হবে না। বন্ধুকে ডাকার সুযোগ পাবেন না, মাকে ডাকার সুযোগ পাবেন না। এই জন্য সাবধান হয়ে যান যুবক ভাইয়েরা, মুরব্বী বাজানরা। এইখানে আপনি থাকেন না 24 ঘন্টা, আমি জানি আপনি যেখানে থাকেন ওইখানেই পড়েন, আপনি যেখানে আছেন ওখানেই পড়েন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, বলেন আমিন। আজকের আলোচনাটা একটু সময় বেশি নিলাম, কিন্তু আমি ক্লিয়ার করলাম। তাহলে ব্যক্তিগতভাবে যে কবরে চলে গেছে, দুনিয়াতে তার 6টা কাজ, দুনিয়াতে তার 6টা কাজ। কোরআন হাদিসের ইলম অর্জন করা, এক কথায় শেষ, শিক্ষা দেওয়া। 2 নাম্বার, নদী খনন যদি করা সম্ভব হয়, এখন দরকার নাই করেন না। কূপ খনন করা এখন প্রয়োজন নাই, কিন্তু কোন এলাকার গরিব মানুষের বাসা যে মোটর গাড়তে পারে না, পানির কষ্টে আছে, তারটা তো আপনি দূর করতে পারেন, পারেন না? এইটা ওইটার ভিতরেই চলে যাবে। এরপরে কোনো ফলদায়ক গাছ লাগানো, কাউকে কোরআন হাদিয়া দেওয়া, কোরআন হাদিয়া দেওয়া আর মসজিদ বানানোর কাজে শরীক থাকা, এই ছয়টা কাজ দুনিয়াতে আপনি যত বেশি করবেন আপনার সওয়াব তত বাড়বে। আর মারা গেছে যারা, তাদের জন্য কাজ দুইটা। তাদের জন্য কাজ কয়টা? দুইটা। এক নাম্বার দোয়া করা, এক নাম্বার কি? দোয়া করা। আর দুই নাম্বার তাদের পক্ষ থেকে দান করা, যেই দানগুলো দীর্ঘকাল চলতে থাকবে, এইটা সব আল্লাহর বান্দারা পাবে। মোট হলো নয়টা। মোট কয়টা? নয়টা। এর বাহিরে কোন মৃত ব্যক্তির কাজে লাগবে, আমি যতদূর পড়েছি এর ভিতরে আমি পাইনি। যারা বড় আছে তাদের কাছে গিয়ে খুঁজে আপনারা আর কিছু পাইলে সেটা আমারও জানায়েন যে হুজুর এর চেয়ে বেশি পাইছি, আপনার কথার চেয়ে বেশি পাইছি, আমি নিজেও আমল করবো ইনশাআল্লাহ।